আসসালামু আলাইকুম। আলোচিত সাংবাদিক রেজাউল করিম রনি বলেছেন, জীবনের সফলতা কি? একটা বিসিএস চাকরি পাওয়া, সুন্দরী মেয়ে বিয়ে করা, চিকন চালের ভাত খাওয়া, মারা যাওয়া, তাই তো? এই যে একটা লোভকে উস্কে দিয়ে পুরা জাতির মোরাল সেন্টিমেন্টকে নষ্ট করে দেয়া হয়েছে, তার মধ্য দিয়ে সমাজে আপনি কিভাবে একটি প্রপার রাষ্ট্র গঠন করবেন? সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, নাগরিকের মোরাল ফেব্রিক্সটা যদি ঠিক না হয়, চাইলেও আপনি প্রপার ডেমোক্রেটিক রাষ্ট্র গঠন করতে পারবেন না। রনি বলেন, সরকারি চাকরি কি লুটপাটের একটা খাত আকারে চিহ্নিত করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে বিসিএস মুখী করা হয়েছে। এসব চাকরিতে মহা অপরাধ করলেও সর্বোচ্চ শাস্তি ঢাকা থেকে খাগড়াছড়ি ট্রান্সফার। এছাড়া সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা কতদিন আসলে তাদের মাঠে রাখা যাবে, পুলিশকে কেন আমরা সক্রিয় করতে পারছি না, এমন প্রশ্নে রনি বলেন, সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তো বাড়ল, কিন্তু যতদিন ছিল খুব একটা চোখে পড়েনি। যেমন ধরেন, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারির অভিযোগ হচ্ছে, পার্টি স্বীকারও করতেছে। পার্টি বহিষ্কার করার আগে তো ধরার দরকার ছিল, সেনাবাহিনীর তো অভিযান চালানোর দরকার ছিল। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়েও তিনি সমালোচনা করেন।